আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen BD থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নারকেলের লাড্ডু। তো চলুন শুরু করা যাক। নারকেলের লাড্ডুটা তৈরির জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব ঘি। এখানে আমি 1 চা চামচ ঘি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ঘি। এখানে আমি 2.5 কাপ কোরানো নারকেল দিয়েছি। নারকেলটা কুড়িয়ে আমি ডিপে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, যার কারণে একটু চাকা বেঁধে আছে। নারকেলটা আমি 2-3 মিনিট একটু ভেজে নিব। নারকেলটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্ক এখানে আমি অর্ধেকটা টিন দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 4 ভাগের 1 চা চামচ এলাচির গুঁড়া, সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। কনডেন্স মিল্কটা দেওয়াতে একটু পানি ছেড়ে দিয়েছে। পানিটা টেনে গেলে এটা শুকনো শুকনো যখন হবে তখন এটা নামিয়ে নিব। নারকেলের মিশ্রণটা আঠালো হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিব। নারকেলের মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি। এটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি লাড্ডু বানিয়ে নিব। মিশ্রণটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিব। ঘি মেখে নিয়ে আমি লাড্ডুগুলো বানাবো।
এভাবে করে আমি বাকি সবগুলো লাড্ডু বানিয়ে নিব। নারকেলের লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। আমি এর উপরে কাঠবাদাম ডেকোরেশন হিসেবে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার নারকেলের লাড্ডু। আমি যেভাবে লাড্ডুটা বানিয়েছি আপনাদেরকে অনুরোধ করব এভাবে বানিয়ে খেয়ে দেখতে, আশা করি খুবই ভালো লাগবে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।